এই দশটি কথা কখনই বলবেন না যদি কোনো স্বামী স্ত্রীকে দশটি কথা ভুল করেও বলে তাহলে আপনি স্ত্রীকে দশটি কথা বললেন না আপনি যেন আপনার নিজের হাতে ধরে সংসারে বিপদ ডেকে আনলেন এমনকি সংসারে এই কথাগুলো বলার কারণে ওই সংসারে কখনো উন্নতি হয় না স্বামীও নিজের জীবনে কোনো ডেভেলপ করতে পারে না উন্নতি করতে পারে না অর্থাৎ এই কথাগুলো বলার কারণে নিজের জীবনের উন্নতি ব্যাহত হয় অনেক স্বামী আছে হর হামেশা স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করা কথা বলে স্ত্রীকে সম্মান দিয়ে কথা বলে না মনে করে সে আমার বিয়ে বউ আমি যেটা বলবো সে তো সেটাই শুনবে এমন কি এটা মনে করে অনেক স্বামী আছে স্ত্রীর মা বাবা তোলে পর্যন্ত বকাঝকা করে হা সন্ধে খারাপ লাগলো এটাই সত্যি হয়তো অনেক স্বামীরা আমার প্রতি রাগ করবেন গুস্সা করবেন কিন্তু আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে সকল স্বামীরা স্ত্রীর মা বাবা তুলে বকাঝকা করে আপনি স্ত্রীর মা বাবা তুলে বকাঝকা করলেন না আপনি যেন আপনার স্ত্রীর কলিজা হাত দিলেন কারণ আমার মা বোনরা সবকিছু সহ্য করতে পারে কিন্তু তার মা বাবা তুলে কেউ বকাঝকা করলে এটা কেউ সহ্য করতে পারে সে হয়তো মুখ তুলে আপনার মুখের ওপর মুখ মুখ রেখে কোনো কিছু বলতে পারে না কিংবা আপনার মুখের ওপর দিয়ে কোনো কিছু চোখে চোখ রেখে বলতে পারে না কিন্তু তার ভেতরে যে কষ্টটা অনুভব হয় মনে রাখবেন এটা আপনি কখনো সুদ করতে পারবেন এজন্য কাপুর জন্য স্বামী ছাড়া কেউ স্ত্রীর মা বাবা তাহলে বকা করে না কেউ স্ত্রীকে সম্মান দিয়ে কথা বলেন এটা শুধুমাত্র কা পুরুষ আমি করতে পারে এই জন্য মনে রাখবেন কোনো পুরুষ যখন স্ত্রীকে সর্বপ্রথম এই কথাটা বলে যে তোমাকে বিয়ে করে আমার সবচাইতে ভুল হয়েছে এটা যখন আপনি কোনো স্ত্রীকে বললেন তখন মনে রাখবেন তার অন্তরে আপনার প্রতি ভালোবাসা কমে যায় আপনার প্রতি যে সম্মানটা ছিল যে রেসপেক্ট ছিল এটা আপনি নিজে গলা টিপে হত্যা করেছেন এই কথাটা বলার কারণে যে তোমাকে বিয়ে করে আমার সবচেয়ে বড় ভুল হয়েছে কারণ আপনি তাকে বিয়ে করছেন আপনি বিয়ে করেন নাই বরং এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত ছিল এটা সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সামাওয়াতি কাবলাই বেখামসিনা আলফাসানা সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই লিপিবদ্ধ ছিল সুতরাং আপনি তাকে বিয়ে করে ভুল হয়েছে বরং এটা না বরং এটা মনে করেন যে আপনি তাকে বিয়ে করে আপনার পরিবারটা সংসারে সংসারটা শান্তির স্বর্গ রাজ্যে পরিণত হয়ে গেছে এই সংসারটা বিল্ড আপ করেন দুই নাম্বার কোনো স্বামী যখন বলে যে তুমি কোনো কিছুই বুঝো না এই কথাটা যখন বলে ফেলে এটা বলার কারণে স্ত্রী তখন এতটাই মনক্ষুণ্ণ হয় স্ত্রী তখন এতটাই মনক্ষুণ্ণ হয় তখন তার মনের ভেতরে চলে আসে আমি কোনো কিছু বুঝি না তখন এটা না এভাবে না বলে যদি বলেন যে তোমার কথাটাও ঠিক তবে এভাবে মর্যাদা দিয়ে আপনি যখন আরেকটা যুক্তি উপস্থাপন করবেন দেখবেন তখন স্ত্রী হাসি মুখে সেটা মেনে নিবে আপনি জানেন স্ত্রী একটা অযৌক্তিক কথা বলছে এটা জানার কারণে আপনি তার যুক্তিটাকে যথেষ্ট সম্মান দিতে হবে কারণ স্ত্রীর সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে ইতফা বি যেটা শুধু যদি মন্দ হয় এটাকে উত্তম প্রতিহত করতে হবে এই তিন নাম্বার স্ত্রীকে আপনি কখনই বলবেন না যে তুমি কোন কাজে পারদর্শী নয় এটা যখন আপনি তাকে বললেন তখন দেখবেন তার কাজের প্রতি যে একটা আগ্রহ আছে এটা অনাগ্রহ হয়ে যাবে অর্থাৎ কাজের স্পিয়া কমে যাবে কিংবা আপনি যদি স্ত্রীর সামনে পরামর্শ আপনি স্ত্রীর সাথে প্রশংসা করেন তার তার সামনে যে তুমি যে কাজটা করছো এটা তো অনেক সুন্দর যে তবে এটা এভাবে করলে ভালো হতো এভাবে যখন সে পারে না কোনো কাজ তাকে যখন প্রশংসা দিয়ে প্রশংসা ভরপুর করে আপনি যখন প্রত্যেকটা কাজে আপনি তাকে অনুপ্রেরণা দিবেন দেখবেন অনেক অসাধ্য কাজও তার দ্বারা সাধ্য হয়ে যাবে অর্থাৎ সে করতে পারবে মনে রাখবেন স্ত্রীকে বেশি বেশি করে প্রশংসা করবেন তার কাজের প্রশংসা করবেন তার কাজের ভালো কাজের পরামর্শ দিবেন যদি কাজটা নাও হয় তাও তাকে আগ্রহ দিয়ে আপনি তাকে ভালো কাজ করার জন্য পরামর্শ দিবেন দেখবেন এমনিতেই দেখবেন স্ত্রী এমন এমন তার কাজের প্রতি সংসারের কাজের প্রতি তার আগ্রহ বেড়ে যাবে খাই রুকুম খাই রুকুম নেহালি বা না খাই রুকুম নেহালি রবিজি বলেছেন যে তার স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো আর যে তার স্ত্রীর কাছে ভালো না সে আল্লাহর কাছে ভালো না এই স্ত্রীর কাছে ভালো হন তিন পারে। স্ত্রীকে যেটা কখনোই বলবেন না তুমি কখনোই কিছু ঠিক মতো করতে পারো না আপনি যখন স্ত্রীকে এটা বললেন ওই যে প্রথমে বললাম যে স্ত্রীকে এটা কখনোই বলা উচিত না বরং এগুলো বলার কারণে আপনি আপনার সংসারের অবনতি ডেকে আনলেন আপনি আপনার সংসারের বিপদ ডেকে আনলেন এক দেখবেন স্ত্রী সংসারের প্রতি মনোযোগ থাকবে না ছেলে প্রতি মনোযোগ থাকবে না বরং তার কাজের প্রতি বাহবা দিবেন সে যখন কোনো কিছু করবে না যথেষ্ট ঠিক হয়েছে তবে এটা এভাবে করলে আরো সুন্দর হতো তাফতারি সুন্দরভাবে কথা বলো একে অপরকে অবমাননা করো না তারপরে চার নাম্বার স্ত্রীকে কখনোই বলবেন না তুমি তো কিছুই করতে পারো না আমি সবাই সবই একা করি অফিসে আমাকে সামলাতে হয় বাসায় এসে আমাকে সামলাতে হয় তখন স্ত্রী মনে করে সারাদিন এত কাজ করি কাপড় চোপড় থেকে শুরু করে মেয়ের কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছু ঘরকে এত সুন্দর করে রিপ্রেজেন্ট করি ঘরকে এত সুন্দর করে গুছিয়ে রাখি তারপরে বলে আমি কোনো কিছু করি না এটা যখন বললেন তখন স্ত্রীর মনে এমনিতেই করে একটা মানে অন্যরকম একটা ফিল চলে আসে এবং তার পরিবারের প্রতি তখন অনাগ্রহ সৃষ্টি হয়ে যায় তখন আপনার প্রতি একটা বিরক্তির মনোভাব চলে আসে এবং আপনার আর তার প্রতি একটা দূরত্ব তৈরি হয়ে যায় তিরমিজির বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলা ওয়া ইন আহসানাকুম আহসানাকুম লি আহলিহি তোমাদের মধ্যে সবচেয়ে ভালো সে ব্যক্তি যে তার পরিবারকে সবচেয়ে ভালোভাবে দেখে এজন্য স্ত্রীর ভালো কাজটাকে ভালোভাবে দেখতে হবে স্ত্রীর মন্দ কাজটা খারাপ কাজটাও সেটাও ভালোভাবে দেখে তারপর তাকে শুদ্ধি দিতে হবে কারণ আপনি যদি স্ত্রীর উপর জোর প্রয়োগ করেন বল প্রয়োগ করে স্ত্রীকে কোনো কিছু করতে চান কিংবা স্ত্রীর কোনো কিছু স্ত্রীর কাছ থেকে কোনো কিছু আদায় করতে চান কেয়ামত হয়ে যাবে এটা সম্ভব হবে না কারণ আমার মা বোনরা শুনতে খারাপ লাগলো মা বোনরা কিন্তু একটু তেরা টাইপের একটু বাঁকা টাইপের কারণ তাদেরকে বাঁকা আড্ডে সৃষ্টি করা হয়েছে এটা তাদের সৃষ্টিগত নেচার এটা প্রাকৃতিক ভাবে আল্লাহর পক্ষ থেকে এটা চলে আসছে এজন্য এই সৃষ্টিগত প্রাকৃতিকগত যে নেচারটা এটা কখনো আপনি পরিবর্তন করতে পারবেন না একটু বাঁকা টাইপের হবে এটা স্বাভাবিক তবে তাকে আদর সোহাগ দিয়ে আলতো করে তাকে রিফকম্বিল কাওয়ারে নারীদেরকে কাচের গ্লাসের সাথে তুলনা করা হয়েছে তাদেরকে আলতো করে আদর সোহাগ দিয়ে তারপর তাদেরকে ভালোভাবে বুঝাতে হয় তারপরে পাঁচ নাম্বার স্ত্রীকে কখনোই বলবেন না তুমি জানো না কি বলছো তুমি নিজেই জানো না যে কি বলছো অনেক সময় অনেক স্বামী রেগে রাগের মাথায় বলে ফেলে যে তুমি যে এত কিছু বলতাছো নিজেই তো জানো না কি বলছো যখন রাগের মাথায় তাকে আপনি কোনো কিছু বলে ফেললেন তখন তার মনের ভিতরে আপনি রাগের মাথায় বলেন ঠিক কিন্তু তার মনের ভিতরে এটা এমন ভাবে রেখা টানে যেটা আপনি কখনো শুধ করতে পারবেন না আদর সু আদর সু দিয়ে কখনো কারণ আপনি যখন কোনো মন্দ কথা বলেন স্ত্রী সেটা সবসময় মাথায় রাখে কিন্তু ভালো কথা বললে হয়তো এটা মনে ভুলে যায় এজন্য কখনোই

হওয়ার কারণ দেওয়ার কারণে হুদাই বিয়ের সন্ধির সময় স্ত্রীর পরামর্শ দেওয়ার কারণে নবীজি সাল্লা সাল্লামে কাজটা করেছেন অর্থাৎ মাথার চুল নিজে হলক করে হালাল হয়ে গেছেন পরবর্তীতে সব সাহাবাহিক আমরাও কিন্তু নিজের মাথা অর্থাৎ মুন্ডন করে হালাক করে হালাল হয়ে গেছে এই জন্য স্ত্রীর পরামর্শ কিন্তু মাঝে অর্থাৎ মাঝে মাঝে অনেক কাজে লাগে ছয় নাম প্রাণ স্ত্রীকে কখনোই বলবেন না যে তোমার মনোযোগ কোথায় সন্তানদের প্রতি কোনো মনোযোগ নাই সংসারের প্রতি কোনো মনোযোগ নাই অর্থাৎ মোট কথা হচ্ছে स्त्रीকে যখন এই কথাগুলো বলার কারণে এমন হতে পারে সংসারে বিপদ চলে আসতে পারে স্ত্রীর আর যে যতটুকু মনোযোগই ছিল আর মনোযোগ নষ্ট হয়ে যাবে তখন সংসারের প্রতি মনোযোগ এমনিতেই নষ্ট হওয়ার কারণে এই সংসার অবনতিতে চলে যাবে কারণ কোন সংসারে যদি স্ত্রী হাল না ধরে স্বামী যদি আপনি এত কিছু করতেছেন টাকা ইনকাম করতেছেন সংসার যে বেড়ে যাবে উন্নতি হবে যাবে ডেভেলপ হবে যাবে না সংসার ডেভেলপ হওয়ার জন্য উন্নতি হওয়ার জন্য সংসার শান্তির স্বর্গরাজ্য বর্ণিত হওয়ার জন্য অবশ্যই স্ত্রীকে হাল ধরতে হয় স্ত্রী যদি একটা সংসার ভালো করে হাল ধরে স্ত্রী যদি সংসারটা ভালো করে দেখাশোনা করে মনোযোগ বৃত্তিতে তাহলে দেখবেন সংসারটা এমনিতেই সংসারটা শান্তির স্বর্গরাজ্য পরিণত হয় যখন সংসার ডেভেলপ হয় সাত নাম্বার স্ত্রীকে যদি কখনো বলেন যে তুমি আমার পছন্দের মতো না তোমার সাথে সংসার করি ঠিক কিন্তু তুমি আমার পছন্দের মতো না এটা বলার কারণে মনে রাখবেন ওই সংসারটা স্ত্রীর মনের ভেতরে আপনার প্রতি যে সম্মান ভালোবাসা ছিল এটা উঠে যাবে আট নাম্বার স্ত্রীকে যদি কখনোই বলেন তুমি কি বুঝো না আমি কি তুমি কি বুঝো না আমি কি যাই অর্থাৎ স্ত্রী কি যদি আপনি সবসময় বলেন রাগের মাথায় যে কথাটা বলেন যে তুমি কি বুঝো না আমি কি যাই এটা যখন আপনি বলে ফেললেন তখন দেখবেন স্ত্রীর প্রতি আপনার অর্থাৎ স্ত্রীর মনের প্রতি আপনার আপনার অর্থাৎ আপনার প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া চলে আসতে পারে আপনার প্রতি একটা সম্মান যে ভালোবাসা ছিল এটা দূরত্ব হয়ে যেতে পারে এজন্য স্ত্রীকে কখনো এই কথাটা বলা উচিত নয় নয় নাম্বার স্ত্রীকে কখনই বলবেন না তুমি যে কাজটা করছো সেটা ভুল অর্থাৎ ডিরেক্টলি এটা বলবেন না তুমি যে কাজটা করছো এটা তো ভুল হয়েছে এটা ডিরেক্টলি কখনো বলবেন না বরং স্ত্রীকে সত্যি দেওয়ার জন্য বলবেন যে তুমি যে কাজটা করছো এটা ঠিক আছে তবে এটা এইভাবে করলে আরো সঠিক হয় আরো ভালো হয় যখন আপনি স্ত্রীকে পরামর্শটা দিবেন তখন দেখবেন সংসারটা এমনিতে সৌন্দ্রাজ্য পরিণত হয়ে যাবে দশ নম্বরে স্ত্রীকে কখনই বলবেন না যে তুমি কখনোই সুখী হতে পারবা না এই স্ত্রীকে কখনোই এই কথাটা বলবে কথাগুলো হয়তো আপনাদের কাছে সহজ হতে পারে কিন্তু এই কথাগুলো এমনভাবে আমি কুট করেছি এমনভাবে লিপিবদ্ধ করেছি এমনভাবে সবগুলো কথা করেছি আপনি দেখবেন স্ত্রীকে কথাগুলো আপনি থেকে তখন দেখবেন আপনার হবে আপনার ছেলে মেয়ে সুন্দর হবে আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ সুন্দর হবে আপনার সংসারটা সুখী হবে সংসারে আসলে পরে একটা শান্তির সুবাতাস থাকবে স্ত্রীকে যখনই কোনো কথা বলবেন তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেসপেক্ট দিয়ে কথা বলবেন এবং তাকে আদর সোহাগ দিয়ে তাকে তার সাথে কথা বলবেন আপনি যদি তার সাথে কথা বলেন। তার সাথে এমনভাবে কথা বলেন যে কথাটা বলার কারণে তার মনের ভেতরে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে আপনার প্রতি দূরত্ব সৃষ্টি হতে পারে এমন কোনো কথা অবশ্যই সংসারের জন্য বিপদ নেমে আসবে সংসারের জন্য অবনতি নেমে আসবে এই জন্য আমাদের স্বামীদেরকে অবশ্যই এই কথাগুলো মেনটেন করে চলা উচিত স্ত্রীকে কখনোই তুচ্ছ তাচ্ছিল্য করে স্ত্রীকে কখনই অসম্মান করে কথা বলা একেবারেই উচিত